একদম আমাদের আলুটা পুরো বিশ্বের মধ্যে ওয়ার্ল্ডের মধ্যে সেরা।
বাংলাদেশের আলু,
বাংলাদেশের আলু, ইন্ডিয়ান আলু দেখতে পরিষ্কার, কিন্তু আলু ভিতরে পাংশা মজা না।
হ্যাঁ,
আর এটা হলো আমাদের দেশি আলু, ওগুলো কালার যদি ডিপ হয় কিন্তু খাইতে অনেক মজা, অনেক টেস্ট আলুগুলা। আলু ভর্তা করলে বা হোটেলে এই আলুগুলো চলবো না, কারণ এটা যদি করতে যায় তাহলে আপনার পাংশা হয়ে যাবো, আলু পানি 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 হয়ে যাবে। আর আলুগুলো আঠা আঠা বাউলা বাউলা। এটা একদম ইন্ডিয়ান প্রাইস, এটা শ্যামবাজার পাইকারি চলে 64 টাকা 65 টাকা, তো আমরা এখানে 70-75 টাকা বেশি, মাল একদম সীমিত লাভ হয়। এরপরে এগুলো হলো ইন্ডিয়ান রসুন, এগুলো পাইকারিতে 170 টাকা, আমরা 190-200 টাকা বেশি। এগুলো হলো চায়না আদা, গেছে কালকে আনছি, এটা হলো আমরা 190 টাকা ফেলাইছি, তো আমি বেশি 220 টাকা কেজি। আপনার রাজশাহীর আলু, জয়পুরহাট আছে ইন্ডিয়ার, এরপরে আপনার বিক্রমপুর আলু আছে। তো আমরা দেশের আলুগুলো এগুলো আঠা আঠা হয়, আলু ভর্তা করলে খাইতে খাইতে বাউলা লাগে। লাউ আজকে 20 ইঞ্চি 800 টাকা, 40 টাকা পিস ইঞ্চি, তো আমরা 60 টাকা 50 টাকা বেশি। মিষ্টি কুমড়া আনছি পিস 70 টাকা, তো আমরা দেওয়া যায় কেজি 30 টাকা 50 টাকা কেজি বেশি। এরপরে ঝিঙ্গা আনছি হলো আমরা 220 টাকা পাল্লা, 44 টাকা আনছি আমরা 60 টাকা 45 টাকা বেশি। তারপরে আম 250 টাকা পাল্লা আনছি আমরা 70 টাকা 60 টাকা কেজি বেশি। করলা, বড় করলা আর 200 টাকা পাল্লা আমরা 50 টাকা কেজি বেশি। ছোট করলা 250 টাকা পাল্লা আমরা 265-70 টাকা কেজি বেশি, 60 টাকা বেশি। তারপরে ভেন্ডি আমরা 200 টাকা পাল্লা 130, ওখানে 140 টাকা চলে, তো আমরা এই ধরনের 40 টাকা 50 টাকা কেজি বেশি। তারপরে শসা 150 টাকা পাল্লা আমরা 40 টাকা কেজি বেশি। তারপরে বটবুড়ি হলো 220 টাকা পাল্লা আমরা 60 টাকা 65 টাকা 55 টাকা, যার তো যা হতে পারে এটা বেশি। পটল 200 টাকা পাল্লা আমরা 60 টাকা বেশি। মানে এবারে যে কাঁচামালের দাম এখন নিয়ন্ত্রণে আছে, দাম এত বেশি, দাম অনেক দাম না, আগে যেমন দাম ছিল এখন মানে গাঁও নিয়ন্ত্রণের দামটা আছে।
এটা কি রমজানের পরে দাম কি কমে আসছে?
দামটা না না রমজানের পর দাম বাড়ছে, আগে আরো কম ছিল। গরমে সবজি নষ্ট হয়ে যায়, এই জন্য দাম একটু আগে বাড়তেছি, কম ছিল।
আচ্ছা, তাহলে সবজি আসলে দাম বাড়ার পিছনে কারণ কি? শুধু গরম না আরো কিছু কারণ থাকে?
এগুলো আমাদের ফলন কম হয়েছে, ফলন এবারে এবছর অনেক কম হয়েছে। অন্যান্য বারে আমরা তো আমরা বেগুন সবসময় থাকে, এবারে আজকে বেগুন নেই শ্যামবাজার, কত কষ্ট করে টাকা টাকা বেগুন লেছি, ওগুলো কিনে নিচ্ছি আমরা। তো দাম অনেক বেশি ভাই, অনেক মধ্যে যায় গরমে দাম আরো বাড়ছে।
যে গাজর টমেটো এটার ক্ষেত্রে,
এই যে গাজর, আপনার গাজর হয়েছে, গাজর দাম বেশি 60 টাকা কেজি, এখান থেকে আনছি 250 টাকা পাল্লা, 50 কেজি কিনে আনছি 60 টাকা কেজি বেশি। টমেটোর দামটা অনেক কম, টমেটোটা আপনার শ্যামবাজার 120 টাকা পাল্লা।
আচ্ছা টমেটো দেখছি আমরা পত্রিকায় দাম কম, আপনারা এখানে টমেটো বিক্রি করছেন কত?
আমরা এখানে পাইকারি দোকানে 24 টাকা কেজি, আমরা 35 40 এরকম বেশি। আবার অনেক টমেটো ভাই গরমে নষ্ট হয়ে যায়, ওটা ফালা দিত, দুই হাজার ফর্তা হিসাব করে 30 টাকা বসে ফর্তা পড়ে যাবে।
আচ্ছা, ওই যে আপনাদের এখানে দেখছি যে এমনিতে আরো পণ্য আছে, যেমন লবণ আছে বা তেল আছে, মশলা আছে, এই বিষয়গুলো একটু বলুন।
জি জি, আমরা এই পোলাও চাল এটা কম্বাইন্ড রেট 148 টাকা, আমরা 160 টাকা বেশি, 155 টাকা বেশি। তারপরে আপনার যে বিরিয়ানি যে মশলাগুলো এগুলো কোম্পানির প্রাইস এগুলো। এরপরে আপনার লঙের সহ হয়েছে আপনার হলো 180 টাকা কেজি, হলো 1800 টাকা। তারপরে আপনার এলাচির দাম তো অনেক বেশি, এলাচি পাইকারিতে শ কিনে 330 টাকা, 33 টাকা জায়গাতে কিনে,
3300 টাকা কেজি।
হ্যাঁ এলাচি 50 টাকা সব বেশি। তারপরে 3500, এক কেজি 3500 টাকা বেশি এরকম।
কাঁকরোল 120, ধনিয়া পাতা হলো 240, কাঁচামরিচ দাম বেশি 120, 140। হুম।